নমস্কার। আমি আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি ডাক্তার নোবেল কান্তি দাস, এই স্কুলের 2009 সালের শিক্ষার্থী। স্যারদের অবদান সম্বন্ধে ইতিমধ্যে সবাই বলে দিয়েছেন। আপনারা জেনে অবাক হবেন, আমাদের নানুপুর স্কুলের 2009 সালে প্রথম গোল্ডেন এ প্লাস পাই এবং এই 9 সালে আমরা তিনজন বন্ধু একসাথে গোল্ডেন এ প্লাস পাই এবং আমরা তিনজনে এখন ডাক্তার হিসেবে কর্মরত আছি। বর্তমানে আমি চট্টগ্রাম মেডিকেল কলেজে কোলোরেক্টাল সার্জারি বিভাগে কর্মরত আছি। আসলে ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন, স্যারদের যদি অবদানটা না থাকতো তাহলে আমরা এই পর্যায়ে পৌঁছানো সম্ভব হতো না। আমাকে বক্তব্য শুরুতে বলা হয়েছে যে সংক্ষিপ্ত আকারে বলার জন্য, তা আমি ডিটেলস যাচ্ছি না, কিন্তু স্যারদের ব্যাপারে কয়েকটা কথা বলতে চাই। আমি স্কুল লাইফ শেষ করার পর মহসিন কলেজে পড়ছি, কুমিল্লা মেডিকেলে পড়ছি, এখন এরপরে চট্টগ্রাম মেডিকেলে কর্মরত আছি। কিন্তু এই পর্যায়ে আমার কাছে দৃঢ়ভাবে বিশ্বাস হয়, অসীম স্যারের মতো ইংরেজি ভালোভাবে আর কেউ পড়াতে পারবে না। আর শান্তি স্যারের ব্যাপারে যেটা বলবো, আমাদের এই নানুপুর স্কুলে অনেক শিক্ষার্থী, এখানে সার্বিকভাবে যে মানসিক মূল্যবোধ এবং শৃঙ্খলা পরিস্থিতি, খেলাধুলা, এই বিষয়গুলো স্যারের মতোভাবে খুব ভালোভাবে কেউ দিক নির্দেশনা দিতে পারবে না। এটা স্যারদের অবসরোত্তর আমরা খুব ভালোভাবে এটা অনুধাবন করতে পারবো। এবং ইয়াকুব স্যার, রহিম স্যার, ওনারা, আমরা কখনোই ওনাদের শিক্ষকের, মানে আমার মা বাবার থেকেও ডিফারেন্ট মনে হয় না। সবসময় মনে হতো ওনারা আমাদের মা বাবার মতো আমাদেরকে চোখে দেখে এবং সবসময় আমাদের ভালোটাই চাচ্ছেন। তো আমি পরিশেষে বক্তব্য দীর্ঘায়িত না করে এটাই বলতে চাচ্ছি, স্যাররা স্যারদের জীবন খুব ভালোভাবে তাদের শিক্ষকতা জীবন শেষ করেছেন এবং আমি প্রত্যাশা রাখবো এবং প্রার্থনা রাখবো ভগবানের কাছে যাতে তাদের অবসরোত্তর জীবনটা দীর্ঘায়ু হোক, সুস্বাস্থ্য কাটুক এবং নানুপুর স্কুলের যে ঐতিহ্য ছিল এবং সেই ঐতিহ্য ফিরে পাক এবং আমাদের যারা অনুজ আছেন আজকে উপস্থিত, তারা আরও ভবিষ্যতে নানুপুর স্কুলের নাম সুনাম বৃদ্ধি করবেন এবং স্যারদেরকেও, স্যারদের সম্মান বৃদ্ধি করবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় নোবেল কান্তি দাস ভাইকে। এই পর্যায়ে অনুষ্ঠানের সমাপনী বক্তব্য রাখবেন নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের 77তম ব্যাচের শিক্ষার্থী এবং 77।